নূহ আলাইহিসসালাম ছিলেন আল্লাহর প্রথম রাসূল, যিনি শিরকের বিরুদ্ধে প্রকাশ্যে দাওয়াত দিয়েছিলেন। তার কওম মূর্তি পূজা করত। ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক ও নসর নামের মিথ্যা উপাস্যদের সামনে মাথা নত করত। নূহ আলাইহিসসালাম দিনের পর দিন, রাতের পর রাত মানুষকে বলতেন, হে আমার কওম, এক আল্লাহ ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই, তাকেই ভয় করো। তিনি নশো পঞ্চাশ বছর ধরে দাওয়াত দিয়েছেন, কখনো প্রকাশ্যে, কখনো গোপনে, কখনো নরম ভাষায়, কখনো সতর্ক করে। কিন্তু মানুষ তার কানে আঙুল ঢুকিয়ে দিত, কাপড় দিয়ে মুখ ঢেকে নিত, যেন তার কথা না শুনতে হয়। এমনকি তার নিজের পরিবারেও সবাই ঈমান আনেনি। নৌকা বানানোর আদেশ। দীর্ঘ ধৈর্যের পর আল্লাহ নূহ আলাইহিসসালামকে জানালেন, এই জাতির ওপর শাস্তি আসবে, আর তাকে আদেশ দিলেন, আমার তত্ত্বাবধানে ও আমার ওহী অনুযায়ী একটি নৌকা বানাও। নূহ আলাইহিসসালাম মরুভূমির মতো স্থানে নৌকা বানাতে লাগলেন। মানুষ তাকে দেখে হাসত, ঠাট্টা করত। নূহ এখন নবী না, নাবিক হয়ে গেছে। কিন্তু নূহ আলাইহিসসালাম জানতেন, আল্লাহর আদেশ নিয়ে হাসি ঠাট্টার কোনো মূল্য নেই। একদিন আল্লাহর নির্ধারিত আলামত দেখা দিল। চুলার তান্নুর থেকে পানি বের হতে লাগল, আকাশ থেকে ঝরঝর করে বৃষ্টি নামল, জমিন থেকেও পানি উঠতে শুরু করল। নূহ আলাইহিসসালাম বুঝে গেলেন, সময় এসে গেছে। তিনি মুমিনদের এবং প্রত্যেক প্রাণীর একজোড়া করে নৌকায় তুললেন। তার স্ত্রী নৌকায় ওঠেননি, তিনি ইমানদার ছিলেন না। আর তার এক ছেলে কানান বা ইয়াম, সেও ঈমান আনেনি। এক পিতার শেষ ডাক। পানি তখন পাহাড় সম ঢেউ হয়ে উঠছে, চারদিকে শুধু ধ্বংস আর আর্তনাদ। নূহ আলাইহিসসালাম দূরে তার ছেলেকে দেখতে পেলেন। পিতৃত্বের মমতায় তার হৃদয় ভেঙে গেল। তিনি জোরে ডাকলেন, হে আমার সন্তান, আমাদের সঙ্গে নৌকায় উঠে এসো, কাফিরদের সঙ্গে থেকো না। এই ডাক ছিল শুধু একজন নবীর নয়, একজন অসহায় পিতার শেষ আকুতি। কিন্তু ছেলে অহংকারে ভর করে উত্তর দিল, আমি পাহাড়ে উঠে যাব, পাহাড়ই আমাকে পানি থেকে বাঁচাবে। নূহ আলাইহিসসালাম কাপা কণ্ঠে বললেন, আজ আল্লাহর আদেশ থেকে কেউই রক্ষা পাবে না, যাকে তিনি দয়া করবেন সে ছাড়া। ঠিক সেই মুহূর্তে আকাশ ছোঁয়া এক বিশাল ঢেউ উঠল। ঢেউটি পিতা ও পুত্রের মাঝখানে এসে পড়ল। নূহ আলাইহিসসালাম কিছুই করতে পারলেন না। চোখের সামনে তার নিজের সন্তান পানিতে তলিয়ে গেল। একজন নবী, যিনি হাজার বছর মানুষকে বাঁচানোর চেষ্টা করেছেন, আজ নিজের সন্তানকেই বাঁচাতে পারলেন না। হৃদয় ভাঙা নূহ আলাইহিসসালাম বললেন, হে আমার রব, আমার ছেলে তো আমার পরিবারের অন্তর্ভুক্ত। আল্লাহ উত্তর দিলেন, হে নূহ, সে তোমার পরিবারভুক্ত নয়, সে অসৎ কর্মশীল ছিল। যা সম্পর্কে তোমার জ্ঞান নেই সে বিষয়ে আমাকে প্রশ্ন করো না। সূরা হুদ ছেচল্লিশ। নূহ আলাইহিসসালাম সঙ্গে সঙ্গে তওবা করলেন। তিনি বুঝে গেলেন, আল্লাহর কাছে রক্তের সম্পর্ক নয়, ঈমানই আসল পরিচয়।